সন্তানের কোন কোন আমলে মা বাবার উপকার হয় এর উত্তর হলো যে সাধারণত বান্দা নিজের আমল তার নিজের উপকার হয় আল্লাহ বলেছেন লাইসাল ইনসান ওয়া লাইসাল ইনসান ইল্লা মাসা মানুষ নিজের জন্য যেটা পরিশ্রম করে কামাই করেছে উপার্জন করেছে সব আহরণ করেছে এটাই তা আর যে তার টাকা নাই কোনো দিতে পারে না এটা হলো সাধারণ কথা কিন্তু মা বাবার ক্ষেত্রে সন্তানের কিছু কিছু আমলের প্রভাব মা বাবার মৃত্যুর পর তাদের উপর পড়ে তার ভিতরে প্রধানতম আমল হলো সন্তান নিজে যদি ভালো কাজ করে এবং পাশাপাশি পাওয়ার জন্য দোয়া করে এইটা পাওয়ার জন্য অনেক নিজে ভালো কাজ করে কাছে নামাজ পড়ে হারা ভালো মেনটেন করে চলে হ্যাঁ মানুষের অধিকার করে সচেতন থাকে নিজে ভালো মানুষ হওয়ার পাশাপাশি মা বাবার জন্য দোয়া করে এটা মা বাবার জন্য আমরা সেদিন অনেকেই শুনেছি বাবা বলেছেন থাকে যে নিজে ভালো মানুষ বা শাসিক জন্য দোয়া করে এটা তার জন্য যেটা করি মা বাবা মৃত্যুর পর আমরা চাই যে জীবন দশায় আমি মাকে বাবাকে স্নেহ করেছি মমতা দিয়েছি ভালোবাসা দিয়েছি খাবার পেয়েছি আদর আপনি করেছি কিন্তু এখন তাদের করতে পারতেছি না আমরা কিছুটা করতে চাই বাবার জন্য করতে চাই আমরা কি করি হুজুরদেরকে দিয়ে বা অন্যদেরকে দিয়ে দোয়া করা আলহামদুলিল্লাহ অন্যদের দোয়া করলে উপকার আসতে পারে কিন্তু সবচেয়ে বেশি উপকারের কথা আপনি যদি জানতে চান যে সন্তান এর কোন আমলটা মা সবচেয়ে বেশি উপকার আসে তাহলে আমি বলবো যে নিজে যদি নেকামল যতটুকু পারে করলো পাশাপাশি দোয়া করলো এটা মা বাবার খুব বেশি উপকার আসে পুরোনো হাদিস থেকে আমরা জানতে পাই যে কোনো কোনো কবরবাসীকে

সন্তান দুনিয়াতে রেখে আসছ নেক সন্তান নামাজি কালামি হাল হাল মেনটেনকারী ভালো সন্তান সেই সন্তান তোমার জন্য দোয়া করেছে এই দোয়ার বিনিময়ে তোমার ক্লাস অনুযায়ী করা হয়েছে এই জন্য মা বাবার জন্য সন্তানের যে আনন্দটা সবচেয়ে বেশি উপকার করে তা হলো সন্তান নিজে ভালো মানুষ হবে পাশাপাশি মা বাবার জন্য